কচির মধ্যমান উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। তো বর্ণনা অংশে আমাদের লিখতে হবে, যদি দুইটা ফাংশন আমরা নিব এফ অফ এক্স এবং জি অফ এক্স, এই দুইটা ফাংশন এ বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য এবং g prime x is not equal zero, এই তিনটা শর্ত যদি সিদ্ধ করে, বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন হতে হবে, খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হতে হবে, আর জি প্রাইম এক্স জিরোর সমান হওয়া যাবে না। এই তিনটা শর্ত যদি মানে, তবে এ বি এর মধ্যবর্তী এক্স এর এরূপ মান সি থাকবে যেন f prime c divided by g prime c equal f of b minus f of a divided by g of b minus g of a. এটা হচ্ছে আমাদের বর্ণনা অংশে লিখতে হবে। এরপরে হচ্ছে প্রমাণ অংশে আমরা লিখব, একটা ফাংশন ধরে নিব ফাই অফ এক্স সমান f of x plus a into g of x. এটা কিন্তু অনেকটা গড়মান উপপাদ্যের মতোই, সামান্য একটু পার্থক্য। গড়মান উপপাদ্যে শুধু একটা ফাংশন নিছিলাম আমরা এফ অফ এক্স, আর এই কসির উপপাদ্যে আমাদের দুইটা ফাংশন নিতে হবে, একটা এফ অফ এক্স আর একটা হচ্ছে জি অফ এক্স। তো প্রথমে আমরা ধরে নিব ফাই অফ এক্স সমান f of x plus a into g of x. এটা এক নং সমীকরণ দিলাম, যা একটি সহায়ক সমীকরণ যেখানে এ একটি ইচ্ছামূলক ধ্রুবক এবং ফাই অফ এ সমান ফাই অফ বি, এটা আমরা ধরে নিলাম। এখন যেহেতু আমাদের এটা একটা ফাংশন আর ফাই অফ এ সমান ফাই অফ বি, তাহলে ফাই অফ এ আমরা এখান থেকে মান নির্ণয় করতে পারবো। এক্স এর জায়গায় যদি আমরা এ বসাই ফাই অফ এ নির্ণয় করতে পারবো। তো এই ফাংশনটাতে আমরা প্রথমে ফাই অফ এ মানে এক্স এর জায়গায় এ বসাবো, বসাইলে এখানেও এক্স এর জায়গায় এ হবে, এখানেও এক্স এর জায়গায় এ হবে, বাকি অংশটা ঠিক থাকবে। আবার ফাই অফ বি নির্ণয় করতে চাইলে এই ফাংশনটাতে এক্স এর জায়গায় হবে বি, এখানেও এক্স এর জায়গায় বি হবে, এখানেও এক্স এর জায়গায় বি হবে, তো এরকম একটা মান হবে। এখন আমরা যেহেতু এখানে ধরে নিয়েছিলাম ফাই অফ এ সমান ফাই অফ বি, তো এইটাই এখানে লিখবো। যেহেতু ফাই অফ এ সমান ফাই অফ বি, তার মানে ফাই অফ এর যে মানটা এটা সমান আমরা লিখতে পারি ফাই অফ বির মানটা, মানে এই মানটা সমান হবে এই যে মানটা। এখন এইটা এই পাশে রাখা হলো, এই যে এ জি অফ বি এটাকে এই পাশে নিয়ে আসা হলো, এখানে প্লাস আছে মাইনাস হয়ে গেল, আর এটা যা ছিল লিখলাম এই পাশ থেকে ওই পাশে, মানে ফাংশন দুইটা ওই পাশে নিয়ে যাওয়া হলো, আর এ জাতীয় যে অংশটা এটা আমাদের বাম পাশে রাখা হলো। এরপরে হচ্ছে এখান থেকে এ কমন নেওয়া হয়েছে, কমন নিলে এখানে থাকে g of a minus g of b সমান এখানে যা ছিল এখানে কিন্তু তাই রাখা হয়েছে। আমাদের এর মান নির্ণয় করতে হবে, এ সমান তাহলে আমরা লিখতে পারি এই অংশটা উপরে যাবে আর এই অংশটা নিচে ভাগাকারে চলে আসবে, তো এরকম হইলো। এখন এই এক নং সমীকরণে আমরা এই এর মানটা বসায় দিব, তো বসায় দিলে আমরা পাবো one implies that phi of x সমান এই যেটা এফ অফ এক্স, এই যে প্লাস ছিল প্লাস এর যে মানটা সেই মানটা বসানো হয়েছে এখানে, আর সাথে আছে জি অফ এক্স, এখানে জি অফ এক্স, তো লেখা হলো। এখন আমাদের যেহেতু আমাদের এ আকারে আনতে হবে বা এটা প্রমাণ করতে হবে, তো আমাদের প্রাইম লাগবে। এ প্রাইম এক্স এর জায়গায় যদি সি বসাই দিই আমরা এফ প্রাইম সি পাবো। তো এখানে আমাদের ফাই আছে, ফাইকে আমরা প্রাইম করব, মানে উভয় পাশে অন্তরীকরণ করব। তো এই সমীকরণটাকে যদি আমরা অন্তরীকরণ করি হবে ফাই প্রাইম এক্স সমান, এখানে অন্তরীকরণ করলে পরে প্রাইম আসবে একটা, এখানে যে এটা তো ধ্রুবক জাতীয় অংশ তো এটার পাশে থাকবে, আর এটা ফাংশন এক্স এর ফাংশন, যার জন্য জি প্রাইম এক্স হলো। এখন আমাদের এখান থেকে এক্স এর জায়গায় আমরা সি বসাই দিব, তাহলে এফ প্রাইম সি পাবো। এক্স এর জায়গায় সি হয়েছে, এক্স এর জায়গায় সি হয়েছে, এটা ধ্রুবক জাতীয় রয়েছে ঠিক, আর এখানে এক্স এর জায়গায় সি হয়েছে। এইভাবে আমরা এই মানটা নির্ণয় করলাম। এখন প্রথমেই আমরা যে এখানে যেহেতু ফাই প্রাইম সি, আমরা প্রথমে যে ফাইয়ের ফাংশনটা কিন্তু প্রথমে ধরে নিয়েছিলাম, এটা হচ্ছে দুইটা ফাংশনের সমষ্টি বা যোগফল। এই দুইটা ফাংশনের জন্য আমরা বর্ণনা অংশে লিখে নিছি তিনটা শর্ত পূরণ করে এরা। কি কি শর্ত? এবি বদ্ধ ব্যবধিত অবিচ্ছিন্ন, এবি খোলা ব্যবধিত অন্তরীকরণযোগ্য, আর g of x is not equal zero. তো আমরা প্রথম দুইটা মানে শর্ত নিয়ে কাজ করব। এখন লিখব যেহেতু ফাই দুইটি অবিচ্ছিন্ন ও অন্তরীযোগ্য অন্তরীকরণযোগ্য ফাংশনের যোগফল, ফাই কিন্তু দুইটা ফাংশন, এই যে যারা অবিচ্ছিন্ন আর অন্তরীকরণযোগ্য, এই দুইটা ফাংশনের যোগফল, তো এটাই লেখা হয়েছে এখানে, ফাই দুইটি অবিচ্ছিন্ন ও অন্তরীকরণযোগ্য ফাংশনের যোগফল, সুতরাং ফাই অফ এক্স এবি বদ্ধ ব্যবধিত অবিচ্ছিন্ন হবে, এবি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে। ওই শুরুর দুইটা শর্ত এখানে লেখা হয়েছে, অবিচ্ছিন্ন আর অন্তরীকরণযোগ্য। এবং যখন আমরা ফাই অফ এক্স ধরছিলাম তখন কিন্তু এই শর্তটাও ধরে নিছিলাম যে ফাই অফ এ সমান হচ্ছে ফাই অফ বি, তো এখানে সেটাই লেখা হয়েছে, এবং ফাই অফ এ সমান হচ্ছে ফাই অফ বি। তো এটা কি হইলো? রোলের উপপাদ্যের শর্ত সিদ্ধ করলো, বদ্ধ ব্যবধিত অবিচ্ছিন্ন, খোলা ব্যবধিত অন্তরীকরণযোগ্য, ফাই অফ এ সমান হচ্ছে ফাই অফ বি, তার মানে রোলের উপপাদ্যের সকল শর্ত সিদ্ধ করে। রোলের উপপাদ্যের সকল শর্ত সিদ্ধ করলে রোলের উপপাদ্যটা হচ্ছে এফ প্রাইম সি সমান জিরো। তো এটা যেহেতু ফাই অফ এক্স এই শর্তটা শুদ্ধ মানে সিদ্ধ করতেছে, তার মানে হচ্ছে ফাই প্রাইম সি সমান আমরা জিরো লিখতে পারি। যেহেতু ফাই অফ এক্স রোলের উপপাদ্যের সকল শর্ত পূরণ করছে, তো এখন আমরা লিখতে পারি এ বি খোলা ব্যবধির মধ্যবর্তী ফাই অফ এক্স এর এরূপ মান সি থাকবে যেন ফাই প্রাইম সি সমান জিরো হয়। এখন এর আগে আমরা ফাই প্রাইম সির একটা মান পাইছিলাম, ওই মানে আমরা ফাই প্রাইম সির জায়গায় আমরা জিরো লিখে দিব। তো জিরো সমান আমরা লিখতে পারি বাকি অংশ। আচ্ছা, সমীকরণটা একবার দেখে আসি। এই যে এটা হচ্ছে আমাদের সমীকরণ, এই সমীকরণে ফাই প্রাইম সির জায়গায় যদি জিরো লিখি তাহলে আমরা লিখতে পারি জিরো সমান এই যে অংশটা, তো সেইটাই লেখা হয়েছে।
জিরো সমান এই অংশটা লেখা হয়েছে। এখন এখান থেকে আমরা এই অংশটাকে মানে সম্পূর্ণটাকে উল্টাই দিব, এটাকে এই পাশে আনবো, জিরোটাকে ওই পাশে আনবো। এখন এ প্রাইম সিকে যদি এই পাশে রাইখে দেই আর এই অংশটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস দিয়ে এই অংশটা হবে। আর নিচে আমরা এখানে g of A minus g of B আছে, এটা যেহেতু মাইনাস হয়ে গেছে মাইনাস মানটা তো উঠাই দিতে হবে, কারণ আমাদের মানে যে আকারে আনতে হবে সেখানে কিন্তু মাইনাস ছিল না, যার জন্য আমরা কি করব, মাইনাস একটা কমন নিলাম নিচে থেকে, মাইনাস কমন নিলে এই অংশটা আগে লিখলাম, মাইনাস এই অংশটা পরে লিখলাম। এখন এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, থাকলো এরকম। আর এই যে জি প্রাইম সি, এটাকে আমরা এ পাশে আনলে পরে ভাগাকারে এসে যায়, A prime C divided by হবে জি প্রাইম সি সমান এইখানে যে অংশটা আসছে সেইটা শুধু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। তো আমাদের প্রমাণ আকার চলে আসছে, আমরা লিখতে পারি প্রমাণিত।